কি হয়েছে? কি করতেছেন? কি জুতো ঠিক করতেছেন?
আপনার
নিয়ে হুম, বস, এরপর বস। এই যে, এই যে, এসো এসো, শিগগির এসো। হ্যাঁ, এদিকে শিগগির আসো। এ ওদিকে খাও বলো, টাকা ওই প্লেনে আসলি বলো আকাশতে, ও আকাশতে আসবে না প্লেন, তাড়াতাড়ি এসো। বস এখানে বস, বস। হ্যাঁ, প্লেন আকাশে যদি আসে, তোমার কি প্লেনে ভয় করে?
বেলুন কই? বেলুন কই? হুম,
প্লেন কিরম করে?
হুলুম হুলুম।
হুলুম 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 করে প্লেন।
হুম হুম
ওরে বাবা, তা ভক করিল?
হুম উম
কোন জায়গায় ভক করিল? এই জায়গায়, এই জায়গায়
আসমান আসমান দেখিন বেলুন
কি আসবে? কি কি আসতেছে?
বেলুন
প্লেন কোন দিক থেকে আসে প্লেন?
ও আকাশে।
ওই আকাশ থেকে প্লেন আসে?
হুম
তো প্লেন দেখি তো ভয় করে নাই।
হুম
দেখো দিন এদিক প্লেন আসে কিনা, কোন দিকে প্লেন আসে? ওদিকে ভয় করে না?
না, আসমানে আসমানে
ওটা কি তোমার জায়গা? আমার একটু বসতে দেবা? এটা আমার দেবা? দাও একটু, দাও, আমি একটু বসে, একটু পরে বসে দিবা না? একটু বসে। প্লেন কই? আচ্ছা অত না, তুমি পড়ো দিন দেখতে ইয়ে, তুমি একটু পড়ো তো, ইয়ে একটু পড়ো। সি সি, ওরকম করে না তো, তোমার তো বকা দেবেন যে সবাই, যে বলবেন যে দুষ্টু পড়ে না। একটু পড়ো পড়ো, তুমি তো একটু পড়ো, তুমি একটু পড়ো দিন। হাট্টি মা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। কি ওই জায়গায় কি পা কেটে যাবে? শিগগির এসো, শিগগির এসো, তো পা কেটে যাবে। ওই ধার খুব ওখানে। হ্যাঁ, এখানে এখানে বসে, এখানে বসে, এখানে বসে। হুম, দাও আমার জুতা দাও। হ্যাঁ, আমি এখানে বসে। এটা হলো তোমার বসার জায়গা, ওটা বস্তা, এই যে বস্তার উপরে বসো। হুম, দাও চাচু, দাও চাচু। এটা কার বস্তা? এটা আপনার বস্তা? একটু বলেন দিন।